আপনারা ঘর ফ্লোর করার সময় অনেক শক্তিশালীভাবে কিভাবে করতে পারবেন এই ভিডিওতে আজকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে যে কাজটি চলতেছে ঘরের বর্তমান রড দিয়ে একদম ঢালাই করা হচ্ছে। ঢালাই করার কারণে আপনার ডোয়া ফ্লোর ফাটার কোনো সম্ভাবনা নাই। আপনারা যদি খালি ইট বিছাইয়া ফ্লোর ঢালাই করেন তাহলে অনেকেই ফাইটা যায়, মানে প্রায় ম্যাক্সিমাম ঘরই ফেটে যায়। যার কারণে এই যে এই গড়ালায় বুদ্ধি করছে, রড দিয়ে একদম ঢালাই করে দিতেছে, আর ফাটার কোনো সম্ভাবনা নাই। পরবর্তীতে খালি টাইলস করবো উপর দিয়ে, এই ঘরে টাইলস হবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আপনারা।
অনেক ঘরের ডিজাইন তো আপনারা দেখেছেন, আমি অনেক ঘরের ডিজাইন আপনাদের দেখাইছি। দেখেন এই প্রথম একটা ঘরের ডিজাইন আমি দেখাইতাছি আপনাদের। দেখেন বারান্দার উপরে আর একটা ঘর তৈরি করছে, ডাবল করে ঘর তৈরি করছে। ওর আগে এই টিনের বেড়া, শুধু সামনের বারান্দা টুকা দেখেন যে টাইলস করছে, ফুল দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই ঘরের ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, নতুন মনে হয়েছে, ইউনিক মনে হয়েছে। দেখেন আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খালি বারান্দা টুকা টাইলস আর সব টিনের বেড়া।
টিন শেড ঘরে রড দিয়ে একদম ফ্লোর ঢালাই করতেছে, দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ফ্লোর ফেটে যায়, যার কারণে রড দিয়ে একদম ঢালাই করে দিছে, আর কোনো ফাটার সম্ভাবনা নাই। চাইলেও আপনারা এরকমভাবে করতে পারেন, রড দিয়ে একবার ঢালাই করে দিবেন, ঘর আর ফাটার কোনো সম্ভাবনা নাই, একদম বিল্ডিংয়ের মতো। এটাই সবচেয়ে ভালো হয়, কারণ সব ঘরই আপনার ফেটে যায়, ও ফ্লোর ফেটে গেলে ঘরটার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দেখেন এটা অনেক সুন্দর কাজ হইতাছে, আপনারা এরকম করে করতে পারেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন অনেকদিন পর একটা বাঁশের কচি দিতেছি, এক বাড়িতে একটা দরজা বানাইতে আসছি, বাঁশের কচি দিতেছি। আগে আমরা বাঁশের কচি দিতাম, দশ পনেরো বছর আগে দিতাম বাঁশের কচি, এখন সব খালি কাঠের কচি, সব জায়গায় কাঠের কচি দেয়, কিন্তু বাঁশের কচি অনেক ভালো। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এই যে বাঁশের কচি। ওস্তাদে গ্যান্ডিং মেশিন দিয়ে রড কাটতাছে, বিল্ডিং এর ছাদের উপরে কলামের উপরে একটা চৌরি ঘর তোলা হবে, মণিপুরা ঘর তোলা হবে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
এখানে মিস্ত্রি রড কাটতো। এনে এনে জায়গায় খনে রড গেছে কি সাত দেওয়া নেবো, ওটা কলমের কাম করছে, ওখান দ্বারা উঠবেন
দেখেন এই যে ওস্তাদে রড বাঁধছে, পাইল লাগাইতাছি, পাইল লাগাইতাছি, রড বাঁধছে, যার কারণে রড কাটতাছে।
আস্তে আস্তে।
যে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে অনেক বড় একটা মণিপুরা ঘর তৈরি করবো, আপনাদের একে একে দেখাবার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন।
আপনার খারানি করতে।
বর্তমান যে বাড়িটি দেখতে পারতাছেন আপনাদের আমি ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি। এই এই বাড়িতে বর্তমান কাঠের কাজ করতেছি। যে নিচে দেখেন কত কাঠ, আমি আছি এখন দোতলার উপরে। ওই যে পানির ট্যাঙ্ক দেখতে পারতাছেন, পানির ট্যাঙ্কের এই যে সব এই যে বাঁশ বাঁশ ই করছি, এখন উপরে খালি কাঠের কাজ করবো, তারপরে এলো টিন লাগামো, একটা চৌরি ঘর হবো, মণিপুরা একটা ঘর হবো। এই যে ছাদের উপরে, দোতলা ছাদের উপরে মণিপুরা চৌরি ঘর তৈরি করবো। এই বাড়িতে কাজ করতেছি, সে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর শেয়ার করবেন। টালিটিনের যে ঘরটি দেখতে পারতাছেন, এই ঘরের কাজ বর্তমান চলমান। রাজমিস্ত্রি ভাইরা এই যে দেখেন কাজ করতেছে, পিছনে ঘরের পিছনে কাজ করতেছে রাজমিস্ত্রি ভাইরা। এই ঘরের ফুল একটা ভিডিও, পরবর্তী ভিডিও আসবে ফুল একটা ভিডিও, এটা ছোট্ট করে আগে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন লাইক করে সাপোর্ট করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। পরবর্তীতে এটার ফুল ভিডিও হবে এ টু জেড বিস্তারিত, খরচ কত।